বিশ্বের নানা দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সুরক্ষার জন্য প্রবাসী সুরক্ষা আইন প্রণয়ন সহ তিন দফা দাবি জানিয়েছে প্রবাসী সুরক্ষা আইন বাস্তবায়ন কমিটি ইউএসএ ইনক। শনিবার সন্ধ্যায় সংগঠনের সেক্রেটারি মোহাম্মদ আলীর সঞ্চালনায় নিউ ইয়র্ক সিটির কুইন্সের জ্যাকসন হাইটসের জুইট সেন্টারে আয়োজিত সেমিনারে এসব দাবি তুলে ধরা হয়। দাবি তিনটা হলো, দেশে প্রবাসীদের সুরক্ষা দেওয়ার লক্ষ্যে প্রবাসী সুরক্ষা আইন নামে একটি বিশেষ আইন প্রণয়ন, 3 থেকে 6 মাসের মধ্যে দেশে প্রবাসীদের অভিযোগ মামলা মোকদ্দমা নিষ্পত্তি করার লক্ষ্যে প্রবাসী বিশেষ ট্রাইব্যুনাল গঠন, দেশের প্রতিটি জেলায় বিশেষ ট্রাইব্যুনাল দ্বারা বিচার ব্যবস্থা নিশ্চিত করা এবং এ বিশেষ ট্রাইব্যুনালের নিয়ন্ত্রণাধীন একটি মোবাইল কোর্ট ব্যবস্থা ঢাকা এয়ারপোর্টে চালু করে দ্রুততার সাথে প্রবাসীদের অভিযোগ নিষ্পত্তি করা। সেমিনারে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা অ্যাডভোকেট নাসির উদ্দিন, অ্যাটর্নি মঈন চৌধুরী, সংগঠনের আহ্বায়ক অ্যাডভোকেট মাহবুবুর রহমান বকুল। এ সময় বক্তারা জাতীয় সংসদে 30 জন প্রবাসী রাখার পাশাপাশি প্রবাসে দলীয় রাজনীতি বন্ধের দাবি জানান।